আমরা আজকে এসেছি আমাদের পুকুর পাড়ের মটর বন্ধ করার জন্য। মোটরটা দেখাচ্ছি। এই যে ঘর, এর ভিতরে ফ্যান আছে, একজনের থাকা জায়গা আছে। এই যে সুইচ, এখানে মোটরটাই এরকম। এই যে এটা সৌর বিদ্যুতে চলে মূলত, এবং এখানে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিতে এখানে ফ্যান চলে। তারপর ফ্যান চলবে এখন,
না, ওই ওই ডিস্টার্ব, ওই ওই অল্প অল্প চলে এই যে।
ডিস্টার্ব হয়ে গেছে এটা। ও কারেন্ট পায় না, তাই তো এখন কারেন্ট পাচ্ছে না।
ওই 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 ষোলো
ও আচ্ছা, এটা সৌরবিদ্যুতে চলে। এখন শীতকাল, যার কারণে এ আপনার বেশি ভালোভাবে চলছে না। এখানে একটা মই আছে এটা ছাদে ওঠার জন্য, এই আর কি। আর এখানে সুইচ, এখানে মিটার আছে, এই মিটারে আপনার কত জোরে বিদ্যুৎ মোটর চলছে এটা দেখায়। এই যে পাইপ, মোটর থেকে পাইপ চলে গেছে এখানে, বাইরে দেখায়। ওই যে মোটরটা, ওই মোটরটা কত, এটা মোটর কত হর্স পাওয়ার?
সাড়ে পাঁচ।
ওটা সাড়ে পাঁচ হর্স পাওয়ারের। এবং এই পাশে নদী আছে, নদীর পানি সরাসরি ওঠে এখান থেকে। আর এই যে পাইপ বের হয়ে গেছে, এই পাইপ বের হয়ে এখানে এখানে পড়ছে। আর এই যে সৌর‌বিদ‌্যুত সোলার প্যানেল, এখানে বড় করে সোলার প্যানেল করা আছে। এই সৌরবিদ্যুতের দুর্ভাগ্যক্রমে এখান থেকে আবার দুইটা আর কি দুর্ঘটনার কারণে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ও দরকার নেই।
এখানে কাঁটাতারের বেড়া আছে ছোট করে দেয়া। আর এখানে এরকম আরও ছোট ছোট খাম্বা আছে যেখান থেকে পানি সরবরাহ করা হয় বিভিন্ন ক্ষেতে। এই যে এই পাশে আছে নদী, এই পাশে আছে নদী, কপোতাক্ষ নদ। এ দেখেন, ন এই নদের পানি কিন্তু একদম একশো পার্সেন্ট পিওর। এবং এই পানি যদি ভূগর্ভস্থ থেকে আলাদাভাবে পানি তুলে জমিতে দেয়া আর নদ থেকে পানি দেয়া, মিঠা পানি নদ থেকে পানি দেয়া কিন্তু আলাদা। ওই যে ওই পাইপটার মাধ্যমে সরাসরি এখান থেকে পানি ওঠে, আর সৌরবিদ্যুতের মাধ্যমে এটা সাপ্লাই হয়। হ্যাঁ, তো এখন এই মোটরটা চার বছর আগে নির্মাণ করা হয়েছে। এখন মোটরটা যিনি পরিচালনা করেন আমার আব্বু, তার সাথে একটু কথা বলবো এই বিষয়ে। আসসালামু আলাইকুম আব্বু। আচ্ছা চলেন এই পাশের দিকে। এই যে এখানে আমরা আবার এই পাশের এই জমিটাও আমাদের, এখানে আমরা কলা বাগান করছি, পুরোটাই কলা বাগান। এখান থেকে ওই যে দূরে কাজ করছে মানুষ ওই পর্যন্ত পুকুর পাড়। এখানে আমরা হচ্ছে আমাদের জমি, এই জমিতে আমরা আর কি মূলত কলা চাষ করছি। আর এই পাশে আমরা এখন সরিষা বপন করছি। হ্যাঁ, সরিষাও মোটামুটি ভালো হয়েছে। তো ও এটা এটা পূর্বের, আব্বু বলছে এটা পূর্বে করা, ও এটা ওইটার আগে করা, তাই তো?
না নতুন নতুন হ্যাঁ, এটা না বিক্রি ধান খেতে না।
ও আচ্ছা আচ্ছা। তাই এখন এই মটর বিষয়ে বলেন তো, মটর কিভাবে চালান, কিভাবে কি করেন?
এ তো ওই বেশ সুবিধা, চাষিরা
তো এইদিকে একটু তাকান।
চাষিরা কম পয়সায় হ্যাঁ পানি পায়।
হ্যাঁ
এই দেখা যাচ্ছে এখানে খরচ কম, তার কারণে চাষিরা
হ্যাঁ হ্যাঁ, মানে অল্প খরচে বেশি পানি পায়।
অল্প খরচে ভালো পানি পায়।
হুম হুম।
হ্যাঁ, ওই ভালো পানি বলতে ওটা তো নদীর পানি, হ্যাঁ মিঠা পানি, নদীর পানি।
হ্যাঁ হ্যাঁ, আসলে
হ্যাঁ, আমাদের সরিষাটা তো খুব সুন্দর হয়েছে দেখো।
এই সরিষা খেতেও কি আপনি ওই পানি দেন?
এই এই সরিষা জমি না চাষ করে, হুম, জমি নরম থাকতে, কাদা থাকতে, শশা না ঘাস ছিল, ওই ঘাসটায় একটু আগাছা মারা ওই ওষুধ স্প্রে করে দিলাম, দিয়ে বীজ বুনে দিছি, রোপণ করে কত সুন্দর সরিষা হয়েছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রচুর সরিষা সুন্দর হয়েছে, গাছগুলো অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ, এতে এতে ট্রিটমেন্ট করা লাগে না,
হুম,
একা একা ভালো সরিষা হয়েছে মনে হয়।
যাক, প্রচুর পরিমাণে সরিষা হয়েছে। আপনি বলছিলেন এই সরিষা আবার সরাসরি বাড়িতে খাবেন, মানে সরিষার সয়াবিন তেল কেনা লাগবে না।
হ্যাঁ, সরিষা সরিষা বুনতে পারলে আমি মনে করি প্রত্যেক কৃষক তাদের মাথায় থাকা উচিত দশ কাঠা এক বিঘে দেড় বিঘে ব্যক্তি হিসেবে আর কি প্রতি বছর সরিষা চাষ করা উচিত।
হুম হুম
করে এই সরিষাটা না বিক্রি করে বাড়ি রেখে দিয়ে তেল বানায় নিজেদের খাওয়ার জন্য মানে সরিষাটা রেখে দেওয়া উচিত।
হুম,
হ্যাঁ, কি টাকা মানে বাঁচবে।
সাশ্রয় হয়। হ্যাঁ
অনেকেই অনেকেই কিন্তু আমাদের দেশে সরিষা বিক্রি করে পাম ভেজাল, হ্যাঁ সবিন ভেজাল সবিন ওই ওই কিনে খায়।
হ্যাঁ হ্যাঁ, পাম তেল কেনে। হ্যাঁ হুম হ্যাঁ
ওই সেই ক্ষেত্রে বলছি, হ্যাঁ, যে আমরা ওই পাম ভেজাল, পাম সবিন ভেজাল ওই সব না খাই সরিষা চাষ করি, খাঁটি তেলটা আমরা খাই, এটাই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।